আমার নবীর নজর দুই ধরনের। বলেন, আমার নবীর নজর কয় ধরনের? যেই আমার নবীর যে চোখে লজ্জাস্থান দেখে না, যে চোখে বেগানা নারী দেখে না, যে চোখে যেটা দেখা জায়েজ নাই সেটা দেখে না, আমার নবীর লজ্জার চোখ, नीची आंखों की शर्म व हया पर दुरूद। এমনকি একজন যুবতী অবিবাহিতা নারীর চাইতেও আমার নবী বেশি লজ্জাশীল ছিলেন। যেই চোখ লজ্জা করে, আমার নবী যতটুকু লজ্জা, হায়া, শরম আছে, পৃথিবীর সমস্ত মানুষের হায়া থেকে আমার নবীর লজ্জা শরম বেশি। যেই চোখে পৃথিবীর সমস্ত মানুষের চাইতে হায়া শরম বেশি, সেই নবীর নিচু চোখের উপরে আমি হাজার হাজার দরুদ পাঠাচ্ছি এবং ऊंची बीनी की रिफ़अत पे लाखों সালাম। আবার নবী যখন চোখ উঁচু করে, আরশ মুআল্লা দেখে, আমি সেই রসুলের উঁচু চোখের উপরে লক্ষ লক্ষ সালাম পাঠাচ্ছি। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর নজর কয় রকম? বলে না কেন, কয় রকম? আমার নবী যেটা দেখতে চান না সেটা দেখেন না, আর আমার নবী যখন দেখতে চান আরশ মুআল্লা দেখেন।